নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে ইঁচড়ের বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে আমি মুসুর ডাল আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে পাকা দেখে। এটা আমি দশ মিনিট মতো ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে ইঁচড়টা নিয়েছি, সেটা হালকাভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন কিভাবে আমি এই ইঁচড়ের বড়াটা তৈরি করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। মুসুর ডালটা কিন্তু এই যে বেটে নিয়েছি। প্রথমে আমি ইঁচড়গুলো একটু হাত দিয়ে এরকম করে একটু গেলে গেলে দিচ্ছি, মানে ম্যাশ করে দিচ্ছি ভালোভাবে। সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কচি ইঁচড় সব থেকে বেশি ভালো হয়, আর ইঁচড়টা কিন্তু কচি ছিল। এই যে ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। আবার একটু চটকে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, বেশি দেবো না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। এখন দিয়ে দেবো বেটে রাখা মুসুর ডাল আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে উপকরণগুলো আমি মেখে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি উপকরণগুলো দিয়ে ইঁচড়টা মেখে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে বড়াগুলো ভেজে নেব। ইঁচড়ের বড়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি প্রচুর পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে আস্তে আস্তে করে আমি বড়াগুলো সুন্দরভাবে সেপ দিয়ে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম গরম গরম ডাল ভাতের সাথে আপনারা এরকম ইঁচড়ের একবার বড়া বানিয়ে খেয়ে দেখবেন ডাল বেটে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ডাল বেটে করলে কিন্তু তার স্বাদটা খুব ভালো হয়। অনেকে কিন্তু বেসন দিয়ে করে, তো আমি ডাল বেটে সবসময় বড়া করে থাকি। যতটা ধরবে ঠিক ততটাই আমি এখানে দিয়ে নেব বড়াগুলো।
বড়াগুলো একটু উল্টে দিচ্ছি। যারা জানেন না অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। যারা অনেক কিছু জানে না এইসব রেসিপিগুলো দেখে আপনারা করতে পারেন আর খেতেও পারেন, শিখেও যাবেন আর ভালোও লাগবে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম মুখরোচক রেসিপি অনেক আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন Rokey Kitchen-এ। বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি আর বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। গরম গরম ডাল ভাতের সাথে আজকে দুপুরে আমার পরিবারকে আমি সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।